দেখুন, হোমিওপ্যাথি নিয়ে আমি প্রায় প্রতিদিনই কিছু না কিছু আলোচনা করি। বেশিরভাগ ক্ষেত্রেই আমি যে প্রবলেমগুলো নিয়ে আলোচনা করি সেগুলো কিন্তু অ্যাকিউট সমস্যা। এই সমস্যাগুলো যে কোনো মানুষেরই দেখা যেতে পারে। তো কয়েকটা আমি মেসেজ পেয়েছি বা কমেন্টস এসেছে যে, যেমন একটা খুব মারাত্মক কমেন্টস আমার কাছে এসেছে যে ব্রেন টিউমার হলে, মাথায় টিউমার হয়েছে, সেক্ষেত্রে সেই টিউমারটাকে কি সাইলেসিয়া দিয়ে ঠিক করা যাবে? না, এটা তো আমি বলতে পারি না, কারণ আমি যে সাইলেসিয়া ওষুধটা ব্যবহারের কথা বলেছি ক্লিনিক্যালি ইউজ, সেটা হচ্ছে একটা অ্যাকিউট সমস্যা, অর্থাৎ গলায় মাছের কাঁটা আটকে গেছে। তো সেক্ষেত্রে কি করবেন? মাছের কাঁটাটা তো বার করতে হবে। সাইলেসিয়ার একটা ক্লিনিক্যালি যে পাওয়ার, সেটা হচ্ছে যে শরীরের ভেতরে যেখানে কোনো কিছু ঢুকে থাকলে সেটাকে সে বার করে দেবে, 24 ঘন্টার মধ্যে বার করে দেবে, সেটাও ডোজের ওপর নির্ভর করে। তো এইটা হচ্ছে তার ক্লিনিক্যাল ব্যাপার। এবার যেমন ধরুন আর একটা কথা বলি, সাইলেসিয়ার আর একটা কাজ হচ্ছে, যারা দেখবেন কোনো খনিগর্ভে কাজ করে বা কোনো ডাস্ট, সিমেন্টের কারখানা বলুন বা অন্য কোনো ক্ষেত্রে ধাতব কোনো কারখানা, ওয়েল্ডিংয়ের কারখানা, এই সমস্ত ওয়েল্ডিংয়ের যে দোকান, এই সমস্ত জায়গায় যারা কাজ করে দেখবেন তাদের নাকের মধ্য দিয়ে কিছু গুঁড়ো বাইরের পার্টিকেলগুলো জমে জমে একটা বুকে একটা ব্যথা হয় বা সর্দি টাইপের একটা সমস্যা দেখা দেয়। বা যারা খুব স্মোক করে তাদের ওই স্মোকিংয়ের যে গুঁড়োগুলো ওইগুলো গিয়ে জমা হয়। তো সেক্ষেত্রে সাইলেসিয়ার ওই যে বললাম একটা ক্ষমতা হচ্ছে বাইরের কোনো পার্টিকেল বা বস্তু যদি ভেতরে প্রবেশ করে থাকে তাহলে সেটাকে বার করে দেবে। তা সেক্ষেত্রেও ডোজের ব্যাপার থাকে। তো চেস্টের ক্ষেত্রে আপনাকে তখন 50 মিলিসিমাল ব্যবহার করতে হবে। তো এই বিষয়টা, তাহলে আপনার যখন কোনো জায়গায় একটা টিউমার হলো, আমরা সমস্ত শরীরের ওপর যে কোনো একটা গ্রোথকে আমরা টিউমার বলি, কিন্তু টিউমারের তো বিভিন্ন রকম ফের আছে। সেটা সিস্ট হতে পারে, সিস্টিক টিউমার হতে পারে, সেটা নন ক্যান্সারাস হতে পারে, ক্যান্সারাস হতে পারে। তাহলে এইগুলো আজ, তাহলে ফার্স্ট আমাকে কি করতে হবে? আমার কাছে যদি একটা টিউমারের পেশেন্ট আসে, যেখানেই হোক, তাহলে আমাকে ফার্স্ট কি করতে হবে? ইউএসজি করতে বলতে হবে। তাহলে প্রথমে ইউএসজি করে আমাকে দেখতে হবে যে এটা কি ধরনের, একটা আন্দাজ করতে হবে যে এর ভেতরে কি আছে, সিস্টটার ভেতরে বা টিউমারটার ভেতরে কি আছে। এগুলো সমস্ত ডাক্তারির ব্যাপার। তাহলে তারপরে তো ডিসিশান যে আপনি কি করবেন। আপনাকে যে কোনো চিকিৎসা, অ্যালোপ্যাথ হোক, হোমিওপ্যাথ হোক, আয়ুর্বেদিক হোক, বা আপনি যদি বোম্বে যান, টাটা রিসার্চে যান, আপনি একটা টিউমার নিয়ে গেলেন শরীরের যেখানেই হোক, আপনাকে সঙ্গে সঙ্গে কি সার্জারি করে দেবে?
না, করবে না। বা ওষুধ দিয়ে কি আপনাকে ছেড়ে দেবে? না, আগে আপনাকে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করবে। সিটি স্ক্যান আছে, ইউএসজি আছে, সিটি স্ক্যান আছে, এমআরআই আছে, বিভিন্ন প্রসেস আছে। তাহলে সেই প্রসেসগুলোর মধ্য দিয়ে গিয়ে যখন ডাক্তারে বুঝবে যে না, এটা তো নন ক্যান্সারাস নয়, তাহলে তখন তারা সিদ্ধান্ত নেবে যে ওষুধ দিয়ে যদি এটাকে কমানো যায়। তাহলে এইটা যদি দেখে যে না, এটা ক্যান্সারাস হতে পারে বা প্রি স্টেজ বা ফার্স্ট স্টেজ, তাহলে কি সঙ্গে সঙ্গে সে তাহলেও কি অপারেশন করে দেবে? না, করবে না। তখন পদ্ধতি হচ্ছে আগে সেই জার্মগুলোকে কেমো বা বিভিন্ন পদ্ধতির মাধ্যমে, সে রেডিয়েশান, কেমো এগুলোর মাধ্যমে জার্মগুলোকে আগে নষ্ট করবে, সেলটাকে, তারপরে সেখান থেকে সেলটা নষ্ট হলে তারা আর ছড়াতে পারবে না, তারপরে অপারেশন করবে। তাহলে আমি যে ওষুধগুলোর কথা বলি এগুলো ভুলভাবে নেবেন না। যেমন আর্নিকা, আর্নিকা ওষুধটা আমি ব্যবহার করতে বলি, কেন বলি? ধরুন কারোর আঘাত লাগলো, আঘাত লাগার ফলে প্রতিটা মানুষের শরীরের কোনো একটা জায়গায় কালচিটে পড়ে যায়, রক্ত জমে যায়, মাথায় আঘাত লাগলেও হয়, সেটা আমরা উপর থেকে দেখতে পাই না। আবার দেখবেন ট্রমা হয়ে যায়, মানে অজ্ঞান হয়ে যায়, কথা বলতে পারে না, এই অবস্থায় মানুষের মৃত্যু পর্যন্ত প্রাণ সংশয় হতে পারে। তাহলে আর্নিকা ওষুধটার কাজ কি না, কোনো জায়গায় যদি রক্ত জমে যায়, ক্লট হয়ে যায়, সেটাকে সে গলিয়ে দেবে, সেটাকে সে তরল করে দেবে, সেই জায়গাটা ব্লাড সার্কুলেশনটা ঠিক করে দেবে, কালো অংশটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাহলে আমি যদি কোনো পেশেন্টের ক্ষেত্রে আমি আপনাকে একটা উপস্থিত বুদ্ধি বা যে কোনো আপনাকে একটা বেসিক প্রাইমারি একটা ট্রিটমেন্টের কথা বললাম, আপনি হোমিওপ্যাথি বিশ্বাস করেন না বা আপনি অ্যালোপ্যাথি দেখাবেন বা আয়ুর্বেদিক দেখাবেন বা বড় জায়গায় নিয়ে যাবেন, সেটা পরের কথা। কিন্তু একটা মানুষ যখন পড়ে গেল, মাথায় চোট পেলো বা যেখানে হোক চোট পেলো, আমার হাতের কাছে যদি আর্নিকা থাকে, আমি যদি আর্নিকাটা লাগিয়ে দিই, জেলটাই লাগাই বা মাদার আর্নিকা মাদার যদি লাগাই বা 30 বা 200 পোটেন্সি আমি যদি খাই, তাহলে সেক্ষেত্রে কী হবে, আপনার সিভিয়ার অবস্থা থেকে আপনি অনেকটা সুস্থ হয়ে যাবেন। আপনার বাড়িতে ঘটনা ঘটলো, রাস্তায় ঘটনা ঘটলো, আপনাকে তো হসপিটাল যেতে বা বড় জায়গায় যেতে একটা সময় লাগবে। তাহলে আপনার যদি সেই কন্ডিশন থাকে যে আমার বাড়িতে আমার এটা আছে, আমি সেটাকে ইউজ করতে পারবো, এইটা হচ্ছে একটা ব্যাপার। হোমিওপ্যাথি ওষুধ কোনো বিষ নয় যে এটা খেলেই একদম সমস্যা হয়ে যাবে, মারাত্মক কোনো সমস্যা হবে, ভয়ের কিছু নেই। ভয় তৈরি করি আমরা যারা হোমিওপ্যাথি চিকিৎসা করি। কীভাবে ভয়টা তৈরি করি? সমালোচনার মাধ্যমে। আমি একটা জিনিস নিয়ে যখন আলোচনা করছি, আপনি আগে ভালো করে শুনুন আমি কি বলছি। আমি জানি তো যে হোমিওপ্যাথি চিকিৎসা করতে গেলে মেন্টাল সিমটম, শারীরিক লক্ষণ, ফিজিক্যাল এবং মানসিক লক্ষণ, তার সাইকো ব্যাপারটা, তার প্রতিদিনের কাজকর্ম সব কিছু করতে হয়, লিখতে হয়। কিন্তু সেটা ক্রনিকের ক্ষেত্রে সব থেকে বেশি কার্যকরী। একটা অ্যাকিউট সমস্যা নিয়ে যদি কোনো মানুষ আসে, সে কথাই বলতে পারছে না, তার প্রচুর বমি হচ্ছে বা তার এত মাথার যন্ত্রণা হচ্ছে বা সে মানে এত জ্বর সে ঝিমিয়ে গেছে, কথা বলার অবস্থাতে নেই, আপনি কি জিজ্ঞেস করবেন তাকে? আপনাকে তো যত দ্রুত সম্ভব তাকে আগে একটু স্থিতিশীল অবস্থায় আনতে হবে, এবং সেটা সময় আপনাকে বেশি দেবে না, সেটা আধ ঘন্টার মধ্যে আনতে হবে, 1 ঘন্টার মধ্যে আনতে হবে। কারুর প্রচণ্ড লুজ মোশন ডায়রিয়া হচ্ছে বা কারুর হচ্ছে তোমার আমাশা দেখা দিয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? হ্যাঁ, ডিসেন্ট্রি দেখা দিয়েছে, প্রচুর হচ্ছে, সে এত ডায়রিয়া হচ্ছে, তাহলে আপনাকে কি করতে হবে? তাকে ORS দিতে হবে বা স্যালাইন দিতে হবে, যেন তো ডিহাইড্রেশন হয়ে যাবে। তাহলে এগুলো হচ্ছে এই ওষুধগুলো সম্পর্কে আলোচনা করার মানে কি। তারপর সেটা যদি আপনার দীর্ঘদিন ধরে হয় কোনো সমস্যা, প্রতি মাসে মাসে জ্বর আসছে, তাহলে কি তার বেলেডোনা, ব্রায়োনিয়া বা প্যারাসিটামল এগুলো খেলে তার কাজ হবে? আপনার যদি মাসে মাসে জ্বর আসে, আপনাকে কমপ্লিট ব্লাড কাউন্ট করাতে হবে, আপনাকে ব্লাড টেস্ট করতে হবে, আগে দেখতে হবে আপনার শরীরে কি কোনো সমস্যা আছে কিনা, কোনো প্যারাসাইট আছে কিনা, বা আপনার শরীরে ব্লাডটা কমে গেছে কিনা, কি কারণে হচ্ছে। কারণ জ্বর বা গ্যাস অ্যাসিডিটি কিন্তু কোনো রোগ নয়, এগুলো হচ্ছে রোগের সিমটম। তাহলে আগে আমাদের বুঝতে হবে যে হোমিওপ্যাথি সম্পর্কে আমি একটা বলে দিলাম, আমি একটা ওষুধ নিয়ে বললাম মানে এই নয় যে সেটা আমি ওটার ক্ষেত্রে ব্যবহার করতে পারবো কিনা, সেটা তো ডাক্তার পর্যবেক্ষণ করে বুঝবে যে এটা ব্যবহার করা যাবে কিনা। আপনি অনেক দিন আগে চোট পেয়েছেন, হাতে বা পায়ে চোট পেয়েছেন, এখন আপনার হঠাৎ হঠাৎ করে একটা টিংলিং হয়, একটা ব্যথা ওঠে বা একটা নার্ভের আপনার চোট হয়েছে, সেই চোটটা ছাড়ছে না, মানে সারছে না। তা সেক্ষেত্রে আমি হাইপেরিকাম ওষুধটা যদি আপনাকে সাজেস্ট করি, জানাই, তাহলে সেটা তো আপনার সুবিধা। আপনি হাইপেরিকাম ওষুধটা খেয়ে যদি সুস্থ হয়ে যান আর তো কোনো সমস্যা নেই। পরে আপনি একটা এক্স রে করে বা টেস্ট করে দেখে নিলেন যে হ্যাঁ ঠিক আছে। তা বলে এই নয় যে আপনার যে কোনো নার্ভের সমস্যা হচ্ছে মানে আপনি হাইপেরিকাম খাইয়ে দেবেন, তার তো একটা সোর্স আছে, মানে কি কারণে হাইপেরিকামটা দেওয়া যেতে পারে, কি কারণে লিডামটা দেবো। লিডাম বাইরে থেকে কোনো কিছু ভুঁকে গেলে, লোহার জিনিস বা কোনো কিছু ভুঁকলে কি হয়, ইনফেকশান হওয়ার ভয় থাকে, তা সেক্ষেত্রে লিডামটা ওই জন্য দেওয়া হয় যাতে ইনফেকশানটা না হয়, ব্যথাটা যন্ত্রণাটা যাতে কমে যায়। তাহলে এইগুলো হচ্ছে, এগুলো বলতে গেলে সমুদ্র, হ্যাঁ প্রচুর বলতে হবে। তো যারা কমেন্ট করবেন, আপনাদের যদি কোনো কিছু সমস্যা সম্পর্কে জানার ইচ্ছা থাকে আমাকে জানাবেন, কিন্তু এমন কিছু কমেন্ট করবেন না যে তার জন্য ধরুন আর একজন ওপর সেই কমেন্টটা বললো, এই রে তাহলে তো হোমিওপ্যাথি খাওয়া যাবে না। এই যে ব্যাপারটা, আজকে হোমিওপ্যাথি সব শেষে হোমিওপ্যাথি নিতে আসছে চিকিৎসা, প্রথমেই কিন্তু আসছে না। অ্যাকিউট সমস্যা হলে হোমিওপ্যাথি ডক্টরের কাছে আসতে চাইছে না, তাহলে কেন এই বিষয়গুলো হয়েছে, কী জন্য? এই বিষয়গুলো হওয়ার বিভিন্ন কারণ আছে, তার জন্য দায়ী আমরা হোমিওপ্যাথি ডাক্তাররা। আমরা নিজেরাই সমালোচনা করে বসি, এটা ভালো নয় সেটা ভালো নয়, কিন্তু না, যে কোনো চিকিৎসা, যা কিছু কাজ, থিওরি একটা জিনিস, প্র্যাকটিক্যাল কিন্তু আর একটা জিনিস। প্র্যাকটিক্যালি আপনাকে প্রয়োগ করতে হবে। আপনার আঙুলের ডগায় একটা আঙুল হারা হয়েছে, মানে সেই ফোড়ার মতো যেটা হয়, পেকে ওঠে আঙুলের ডগে, হাতের আঙুলের ডগ, পায়ের আঙুলের ডগে পেকে ওঠে। তা সেক্ষেত্রে আপনি কী ওষুধ ব্যবহার করবেন বলুন? আপনাকে হাইপেরিকাম এবং সাইলেসিয়া ব্যবহার করতে হবে, যাতে ওটাকে ফাটিয়ে দিতে পারে। এবং ফাটিয়ে দেওয়ার ফলে ওখানে প্রচুর নার্ভ আছে, সেগুলোতে একটা মানে চোট পাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য কী করা হয়, ওই যে টনটন করছে, তার জন্য কী করা হয়, হাইপেরিকামটা দেওয়া হয়। তাহলে আপনি কি বলুন, অযথা যদি আপনি তর্ক বিতর্ক করেন বা কোনো প্রশ্ন করেন, তা সেটা উত্তর দেওয়া তো দূরের কথা, তাহলে আপনাকে তো আগে বুঝতে হবে বিষয়টা, তাই না? এখানে তো তর্কের জায়গা কিছু নেই। আমি এসেছি তা একটা মানুষকে সুস্থ করতে, সেটা যে যেভাবে নেবে তার তার ব্যক্তিগত ব্যাপার। আমার মনে হয়েছে যে এই হোমিওপ্যাথিটা হলে, ইউজ হলে ভালো, আর না হলে অসুবিধার কিছু নেই। এই হোমিওপ্যাথি ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সমস্যা হবে না। দীর্ঘদিন তো আপনি খাবেন না, আপনি খেয়ে দেখলেন 1 মাস, 2 মাস, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, আপনি যখন দেখছেন যে এটা ভালো হচ্ছে না, আপনি কি খেয়েই যাবেন ওষুধটা? সেটা তো হয় না, না? সেখানে আপনাকে কোনো হোমিওপ্যাথির উপর বিশ্বাস থাকলে কোনো কনসালট্যান্ট হোমিওপ্যাথির সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন।